এই সময় সহবাস করা উচিত নয়। এক, মহিলাদের মাসিক বা ঋতুস্রাব অবস্থায় কখনোই সহবাস করা উচিত না। দুই, স্ত্রীর সম্মতি ছাড়া সহবাস করা উচিত নয়। তিন, কাজের ব্যস্ততা বেশি থাকলে সে সময় সহবাস করা উচিত না। চার, চিন্তাভাবনা, টেনশন ও বিচলিত অবস্থায় সহবাস করা উচিত না। পাঁচ, দুর্বল ও ক্লান্ত অবস্থায় সহবাস না করা উচিত। ছয়, মাতাল অবস্থায় সহবাস না করা। সাত, প্রস্রাব পায়খানার চাপ থাকলে সহবাস না করা। আট, একেবারে খালি পেটে অথবা ভরপেটেও সহবাস না করা। এ অবস্থায় সহবাসে পেটের বিভিন্ন রোগ সৃষ্টি হওয়ার প্রবল আশঙ্কা থাকে। এমনকি পাকস্থলী কলিজার উপর চলে আসারও সম্ভাবনা থাকে। নয়, যাদের গনোরিয়া রোগ আছে তারাও যথাসম্ভব সহবাস থেকে দূরে থাকবেন। দশ, অসুস্থ অবস্থায় ও জীবাণুযুক্ত বাতাস গ্রহণের সময় সহবাস না করা উচিত। জ্ঞানী ব্যক্তিদের ধারণা মতে চাঁদের এগারো তারিখে সহবাস করা নিজের বয়স কমিয়ে ফেলারই নামান্তর। প্রাপ্ত বয়সের পূর্বে ভ্রূণ তৈরি হলে সে সন্তান অসুস্থ অবস্থায় জন্মগ্রহণ করে। বৈজ্ঞানিকদের মত রাতের প্রথমাংশে সহবাসের দ্বারা সন্তান জন্মগ্রহণ করলে সে সন্তান অল্প বয়সে মৃত্যুবরণ করে। আর রাতের শেষ প্রহরে সহবাস করার দ্বারা সন্তান জন্মগ্রহণ করলে সন্তান সুস্থ, সবল ও ধর্মভীরু হয়ে থাকে।